হজ সাধারণত তিন পদ্ধতিতে পালন করা যায়। একটিকে বলা হয় তামাত্তু, আরেকটিকে বলা হয় কিরান, আরেকটিকে বলা হয় ইফরাদ। এক সফরে পৃথক পৃথক দুই এহরামে উমরা এবং হজ্জের কাজ সম্পন্ন করাকে তামাত্তু বলা হয়। তাহলে এই হজ্জের মাধ্যমে একদিকে নিষ্পাপ হওয়া সম্ভব, অপরদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু আল জাযা ইল্লাল জান্নাহ। আল্লাহর কাছে গৃহীত মকবুল হজ্জের সরাসরি প্রতিদান হলো জান্নাত। সুতরাং হজ্জের মাধ্যমেও জান্নাত নিশ্চিত করে নেওয়াও সম্ভব। আসুন, যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, সামর্থ্যবান হিসাবে ফরজ ইবাদত পালন করব হজ, অপরদিকে এর মাধ্যমে যেন নিজের অপরাধগুলি ক্ষমা করে নিতে পারি, অপরদিকে যেন জান্নাত নিশ্চিত করে নিতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। ইসলামের যে কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দুটি শর্ত, ঠিক হজের জন্যও তা দুটি শর্ত। প্রথম হলো, এই ইবাদত হতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। দ্বিতীয়, এই ইবাদত হতে হবে আল্লাহর প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। বিদায়ী হজ্জে তিনি হজ করলেন সাহাবীদের নিয়ে, লক্ষাধিক সাহাবী। সকল ক্ষেত্রে তিনি বললেন, খুযু আন্নি মানাসিকাকুম, আমার কাছ থেকে তোমরা তোমাদের হজ্জের নিয়ম কানুনগুলি জেনে নাও, শিখে নাও। সুতরাং হজ আপনি যারই ভক্ত হন না কেন, সেই অনুযায়ী হজ পালন করলে আল্লাহর কাছে হজ কবুলের আশা করা যাবে না। যেমন যে কারোর ভক্ত হতে পারবেন না, হতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্ত। তিনি আপনার কাছে মানুষের মাঝে সবচেয়ে প্রিয় ব্যক্তি হবেন। ঠিক তেমনইভাবে তাকেই অনুসরণ করে আপনি আপনার হজ্জের সকল কার্যক্রম সুন্দরভাবে পালন করার চেষ্টা করবেন। এই দুটি শর্তের আলোকে অনুরূপভাবে আপনার অর্থ পরিষ্কার হতে হবে, হালাল হতে হবে, সেগুলি তো শর্ত থাকবেই। কিন্তু অর্থ সম্পদ যতই হালাল করেন না কেন, যদি এই হজ আল্লাহর জন্য না হয়, যদি এই হজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণে না হয়, তাহলে সেই হজ কবুলের আশা করা যাবে না। আমরা যেন সে বিষয়গুলি লক্ষ্য রেখে আমাদের হজ পালন করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। এখন ফিরে আসি আমরা, যেহেতু সময় আমাদের সীমাবদ্ধ, স্বল্প সময়ের মাঝেই আমরা চেষ্টা করব।
সংক্ষিপ্তভাবে হলেও আমাদের বিস্তারিত বর্ণনা তুলে ধরতে। হজ সাধারণত তিন পদ্ধতিতে পালন করা যায়। একটিকে বলা হয় তামাত্তু, আরেকটিকে বলা হয় কিরান, আরেকটিকে বলা হয় ইফরাদ। এক সফরে পৃথক পৃথক দুই এহরামে ওমরা এবং হজ্জের কাজ সম্পন্ন করাকে তামাত্তু বলা হয়। দেশ থেকে যাওয়ার সময় এহরাম বেঁধে গিয়ে ওমরার কাজ শেষ, অতঃপর ফিরি হয়ে গিয়ে আবার 8ই জিলহজ্জা থেকে হজের কাজ শুরু করে হজের কাজ সম্পন্ন করা, এটিকে বলা হয় তামাত্তু। দ্বিতীয়, এক সফরে এক এহরামে ওমরা এবং হজ দুই কাজই সম্পন্ন করাকে বলা হয় কেরান। তৃতীয়, এক সফরে শুধু হজের কাজ করা এক এহরামে, সেটিকে বলা হয় ইফরাদ। তিন পদ্ধতির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যেই পদ্ধতিতে করার জন্য নির্দেশনা দিয়েছেন সেই পদ্ধতি হলো তামাত্তু হজ। অপরদিকে সুবিধাজনক হলো তামাত্তু হজ। উদাহরণস্বরূপ 11-12 তারিখের দিকে যদি ফার্স্ট ফ্লাইট হয়, আপনি যদি এই ফ্লাইটে যান, তামাত্তু হজ যদি করতে চান তাহলে এহরাম বেঁধে গেলেন, ওমরার কাজ শেষ করে দুই দিনের মাঝে আপনি হালাল হয়ে গেলেন। একেবারে সেই যুলহজ্জা মাসের 8 তারিখ পর্যন্ত আপনি ফ্রিভাবে থাকবেন। আর কেরান হজ যদি করতে চান, আপনি এহরাম বেঁধে যাবেন, একেবারে ওই সেই কোরবানির দিন পর্যন্ত, এই লম্বা 1 মাস 20 দিন বা আরও যত হয় সবটাই আপনাকে এহরাম অবস্থায় থাকতে হবে, যা আপনার জন্য অনেক কঠিন, কারণ এহরাম অবস্থায় অনেক কিছু নিষিদ্ধ বিষয় রয়েছে। তাই একদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা, অপরদিকে সুবিধাজনক হিসাবে উত্তম হচ্ছে কোন হজ? তামাত্তু পদ্ধতিতে হজ। তাই যদিও হানাফি মাযহাবে কেরান হজ উত্তম, কিন্তু মানুষ ওইটা মানে না। মানুষ কি করে? তামাত্তুই করছে, কারণ এটা একটু সহজ আছে। আর কেরান করতে গেলে এই একটা শক্ত অবস্থানে থাকতে হয়। যে গড়াপন্থী সে হয়তো করে মাযহাবের নিয়ম ফলো করতে, কিন্তু যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম সুন্নাহ প্রাধান্য যেটা এসেছে এবং সহজ হিসাবেই তামাত্তু। আসুন আমরা তামাত্তু এবং অন্যগুলিও কিছু জেনে নেব।
হজ করতে হলে হজের কয়েকটি রোকন, রোকন বলা হয় এমন কাজ যেই কাজগুলি ছুটে গেলে হজটাই বাতিল হয়ে যাবে, কোনো কাফফারা দিয়েও আদায় হবে না, এটাকে রোকন বলা হয়। ওয়াজিব বলা হয় ওই কাজগুলিকে যেই কাজগুলি অপরিহার্য কিন্তু ছুটে গেলে কাফফারা দিয়ে কি হয়, সংশোধন হয়ে যায়, এটাকে ওয়াজিব বলা হয়। আর সুন্নাহ মুস্তাহাব তো তার নিচে যেগুলি। তো হজ তামাত্তু আমরা যদি করতে চাই অথবা কেরান করেন বা ইফরাদ করেন, যাই করেন, সব কিছুর প্রথম কাজ হলো আপনার এহরাম বাঁধা। এহরাম বাঁধা এটি হলো ফরজ রোকন হজ এবং উমরা সব কিছুর জন্য। প্রথম কাজ হচ্ছে আপনার এহরাম বাঁধা। এই এহরাম বাঁধার ক্ষেত্রে মানুষ একটু ভুল বোঝে। কি ভুল বোঝে? মানুষ মনে করে পুরুষেরা এই যে এহরামের কাপড় বেল দিয়ে শক্ত করে বাঁধে, এটাই হলো এহরাম বাঁধা। না, এটার নাম এহরাম বাঁধা নয়, এটা এহরামের একটা কাজ, এটা এহরামের একটা কাজ, এটা এহরামের প্রস্তুতিমূলক কাজ। এই জন্য আমরা বলি এহরাম বাঁধার মাঝে দুটো দিক রয়েছে, অংশ। প্রথম অংশ হলো এহরামের প্রস্তুতি গ্রহণ করা, দ্বিতীয় অংশ হলো এহরাম বাঁধা। এহরাম বাঁধা, আমার সাথে একটু কথা বলবেন তাহলে বুঝবো যে আপনারা বুঝতেছেন, আর যদি চুপ করে থাকেন তাহলে বুঝবো আমার কথা কেউ বুঝেন। বুঝে আসতেছে আমার কথা? তাহলে একটু আমার সাথে হাঁ হাঁ করবেন। প্রথম হলো কি? এহরামের প্রস্তুতি গ্রহণ।